আপনি কি জানেন প্রতিদিন মাত্র একটি আপেল খেলে আপনার শরীরকে কত বড় উপকার করে দিতে পারে? আজ জানব আপেল খেলে শরীরে কি হয়, কখন খাওয়া উচিত, আর অতিরিক্ত খেলে কি ক্ষতি হতে পারে। আপেল হল ভিটামিন এ, সি এবং কে, পটাশিয়াম, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটি ফল। এক কাপ আপেলে মাত্র পঁচানব্বই ক্যালোরি থাকে, কিন্তু ফাইবারে ভরপুর, যা হজমে সাহায্য করে এবং পেট ভরিয়ে রাখে। প্রতিদিন আপেল খাওয়ার পাঁচটি উপকারিতা। এক, হার্টের জন্য ভালো। আপেলের ফ্ল্যাভোনয়েড রক্তচাপ কমায় ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। দুই, হজমশক্তি বাড়ায়, ফাইবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমায়। তিন, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষ রক্ষা করে। চার, ওজন কমাতে সাহায্য করে, কম ক্যালোরি ও উচ্চ ফাইবারের কারণে পেট ভরিয়ে রাখে। পাঁচ, দাঁত ও মাড়ি পরিষ্কার রাখে, আপেল চিবানোর ফলে মুখে ব্যাকটেরিয়া কমে। আপেল কখন খাওয়া উচিত এবং কতটা খাওয়া ভালো? সকালে খালি পেটে বা ব্রেকফাস্টের পর একটি আপেল খাওয়া সবচেয়ে উপকারী। দিনে এক দুইটি আপেলই যথেষ্ট। রাতে খেলে কখনো কখনো গ্যাস বা অ্যাসিডিটি হতে পারে, তাই এড়িয়ে চলুন। অতিরিক্ত আপেল খেলে ক্ষতি কী হতে পারে? অতিরিক্ত আপেল খেলে রক্তে চিনির মাত্রা বাড়তে পারে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। এছাড়া পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা হতে পারে। তাহলে মনে রাখবেন, প্রতিদিন একটি আপেল খাওয়া শুধু ডাক্তার দূরে রাখে না, বরং আপনাকে রাখে ফিট, এনার্জেটিক এবং হাসিখুশি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কোন ফল প্রতিদিন খান, আর হেলথ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।